মানুষের ধরলেই মানুষ এই কাম করে, কিন্তু একটা কথা কইতে চাই, আমারও তো মন আছে, এই মনের মধ্যে যদি কেউ আঘাত করে আমি সহ্য।
কোনটা, পৈতৃক বাড়ি কোনটা?
এই এইটাই প্রত্যেক বাড়ি আর আর ঘর এইটাই।
এই বাড়িটা হচ্ছে পৈতৃক বাড়ি, আর পৈতৃক ঘর কোনটা? এটা হচ্ছে দাদা চলচ্চিত্রে কিভাবে আসে?
উনি ফার্স্টে ছিল ওই মোটর পার্টসের।
আমি এখন নিরঞ্জন দাদার একেবারে ঘনিষ্ঠ বলতে কি আপন ভাইয়ের সাথে কথা। Hello viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা জেলার কেরানীগঞ্জ থানার মেকাইল গ্রামে। এখানে আসার একটাই কারণ, বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেতা, বিশেষভাবে ওনাকে খল চরিত্রে দেখা যায়, অনেক বড় একজন অভিনেতা, অনেক ছবিতে ওনাকে দেখা গেছে, প্রায় ওনার ছবির সংখ্যা এক হাজার। আমাদের সবার প্রিয় নিরঞ্জন দাদার পৈতৃক বাড়ি হচ্ছে এখানে। আজকে এই বাড়িটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথে থাকুন।
আমি এই মুহূর্তে আছি চলচ্চিত্রের একজন নামকরা কি বলে এটাকে, সহশিল্পী নিরঞ্জদা। নিরঞ্জদা কেমন আছেন?
পুরাটাই ভালো, তরতাজা।
তরতাজা, মাশাআল্লাহ। তো আপনি চলচ্চিত্রে তো অনেকদিন অভিনয় করেন।
উনিশশো চৌরাশি সালের থেকে।
আমি এখন বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় অভিনেতা নিরঞ্জন দাদার পৈতৃক বাড়িতে আছি, কিন্তু এক্স্যাক্টলি পৈতৃক ঘর কোনটা সেটা তো আমি চিনি না। এখানে একজন লোকাল আঙ্কেল আছে, আমি তার সাথে কথা বলবো।
হ্যাঁ, আদাব।
আদাব, আপনার নাম?
আমার নাম যতীন্দ্র মণ্ডল।
আচ্ছা, জনপ্রিয় অভিনেতা মানে বাংলা সিনেমাতে যার ছবির সংখ্যা এক হাজারেরও বেশি, সে নিরঞ্জন দাদার পৈতৃক ঘর কোনটা, পৈতৃক বাড়ি কোনটা?
হ্যাঁ, এই এইটাই প্রত্যেক বাড়ি আর আর ঘর এইটাই।
এই বাড়িটা হচ্ছে পৈতৃক বাড়ি, আর পৈতৃক ঘর কোনটা? এটা হচ্ছে পৈতৃক ঘর।
হ্যাঁ,
তো দাদা কি এখানে মাঝে মাঝে আসেন?
আসে, হ্যাঁ, এখানে থাকে।
থাকেন মূলত কি ঢাকাতে? না, ঢাকাতে থাকেন।
হ্যাঁ, থাকে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আমি আপনার সাথে পরে আবার কথা বলবো, আগে ঘরটা দেখিয়ে নিই।
আচ্ছা, ঠিক আছে।
তো বিয়, যেটা আঙ্কেল বলছিলেন এটাই হচ্ছে জনপ্রিয় অভিনেতা নিরঞ্জন দাদার পৈতৃক ঘর। তবে দাদা মাঝে মাঝে এখানে আসেন, উনি মূলত ঢাকাতেই থাকেন।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, এই শুধু কি ঘরটাই ওনার পৈতৃক জায়গা না আরো কিছু জায়গা আছে ভাইয়া?
আছে, একটু বাইরে আছে, একটু জায়গা আছে। আমরা সবাই আর কি একসাথে আছি।
আশেপাশেও জায়গা আছে একসাথে একসাথে। আচ্ছা, মানে মূলত শুধু এই ঘটনা, আশেপাশেও কিছু ধানি জমি টমি ওনাদের।
জায়গাটা হ্যাঁ হ্যাঁ, চার বিঘা জায়গা আছে আমাদের সবার মিলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে।
মানে কেউ যদি কথা না বলে তাও দু তিনবার কথা বলি তারে, মানে ই করবার জন্য আর কি। এটা আমার পুরা অভ্যাস। কেউ যদি গালিও দেয় কিন্তু তারপরও চেষ্টা করি যে
কিছু জিনিস জানার ছিল। ফার্স্ট অফ অল হচ্ছে যে নিরঞ্জন দাদারা ভাই বোন কয়জন?
ভাই বোন ওরা দুই ভাই বোন, দুই বোন। বাপ।
আচ্ছা, দাদা কত নাম্বার, উনি কত নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, নিরঞ্জন হলো বড়।
নিরঞ্জন দাদা কত নাম্বার, বড় না ছোট? উনি বড় সবার।
হ্যাঁ,
আচ্ছা, আর ওনার বাপ চাচারা কয়জন ভাই বোন?
আর বাপ কাকারা ছিল দুই দুই ভাই, জেঠা আর বাবা।
হুম, দাদার বাবা কি বেঁচে আছেন?
না না, বাইসে নেই, কিন্তু ওই দুইজনে এক লোকই মারা গেছে।
আচ্ছা,
ওই যে ইয়েরা রাজাকার রাইসা আমার বাড়িতে গুলি করে মারা গেছে।
জি,
আর ঘর দুয়ার যা ছিল সব পুরা শেষ।
মানে যুদ্ধের আগে,
না, যুদ্ধের আগে না, যুদ্ধের সময়।
যুদ্ধের সময়, স্বাধীনের আগে আর কি, স্বাধীনের আগে রাজাকাররা বাড়িও পুড়াই দিছিল এবং ওনার বাবাকেও গুলি করে, আপনার বাবাকেও, দুজনকে একসাথে হত্যা করে না?
হ্যাঁ হ্যাঁ, স্বাধীনের আগে। হ্যাঁ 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 হ্যাঁ, দুজন একসাথে। এক।
দাদা চলচ্চিত্রে কিভাবে আসে?
উনি ফার্স্টে ছিল ওই মোটর পার্টসের দোকান, দোকানে থেকে, হ্যাঁ, জোরাইন, জোরাইন থেকে তারপর কিভাবে যে আসলো যে ইসের মধ্যে ফিল্ম জগতে, এটা আমি বলতে পারি।
জুড়াই নাকি? হ্যাঁ, হুম হুম আমি একটা দাদা ইন্টারভিউতে শুনছি দাদা উনিশশো চুরাশি সালের দিকে সিনেমাতে সম্ভবত আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম। হ্যাঁ,
আচ্ছা, ও আপনার তো একদম নিজের, আপনার সম্পর্কে ওনার কি হন?
আমরা কাকা বাইতে আর কি, কাকা বাইস্তা।
চাচা।
হ্যাঁ
তো আপনার বাতিজার ছবি দেখছেন, উনি তো হাজার মানে এক হাজারের উপর ছবি করছেন, অনেক ছবি দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, ছবি তো অনেক। হ্যাঁ
বেশিরভাগ ছবি তো ভাইয়া মনে হয় আমার যতটুকু জানা ধারণা রুবেলের সাথে, মান্নার সাথে, এগুলোর সাথে করছেন।
হ্যাঁ, রুবালের সাথে, হামানের সাথে।
তো আপনাকে আমার চ্যানেল Jakir Forhad blog চ্যানেলের পক্ষ থেকে অনেক ধন্যবাদ, অনেকগুলো মূল্যবান ইনফরমেশন দিয়ে আপনি আমাকে সাহায্য করছেন, যেটা আমার মাধ্যমে দর্শকরা জানলো।
আচ্ছা আচ্ছা।
ভালো থাকবেন, আদাব। আমি এখন নিরঞ্জন দাদার একেবারে ঘনিষ্ঠ বলতে কি আপন ভাইয়ের সাথে কথা বলবো। আদাব। আপনি দাদার সম্পর্কে কি হন?
এই ভাই, আপন ভাই, দুই ভাই।
আপন ভাই। ওনারা ভাই কয়জন? উনি বড় না
না, ভাই বড়, আমি আমি ছোট।
আপনি ছোট? আচ্ছা,
আর বোন হচ্ছে সবাই ছোট।
তো ভাইয়ের সম্বন্ধে দু চারটা কথা বলুন, উনি মানুষ হিসাবে কিরকম?
না, মানুষ খুব হ্যাঁ ভালো, একটা বীর বার্তা এতদিন ধরে ছবি টবি করে বহুত আর কি, আসলে পরে বহুতি এখানে জুড়ানো থাকে, এখানেও থাকে।
জি, মানে এটা ওনার পৈতৃক বাড়ি, এখানে ওনার বেড়ে ওঠা, কিন্তু ওনার জুরাইনেও বাড়ি আছে, ঢাকাতেও থাকেন, মাঝে মধ্যে এখানে আসেন, তাই তো?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, জুড়ানো বাইরে আছে। হ্যাঁ, মাঝে মধ্যে এখানে আসে, এখানে থাকে।
যখন আসেন এলাকাতে এই লোকজনে কিরকম ভিড় করে ওনাকে দেখার জন্য? উনি তো অনেক জনপ্রিয় একজন।
না, বহুত ভিড় করে। হ্যাঁ, জনেক তো অনেক ভিড় ভিড় বাট্টা করে।
আর এলাকার লোকজনের সাথে কিরকম মিশেন ওনার, মানে ফ্রেন্ডলি মিশেন?
না, এমনি মিশে।
কারণ উনি তো অনেক মানুষ জনপ্রিয় মানুষ, চাইলে সবসময় ইয়ে করতে পারে না,
হ্যাঁ, না এমনি না, এমনি আইসা মিশে সবাই একটাই, সব অনুষ্ঠান অনুষ্ঠান হলে সব একটা করে।
ইয়ে করে সব অ্যাটেন্ড করে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার পিছনে এরা কে?
এটাই হচ্ছে আমার মেয়ে আর কি।
আপনার মেয়ে। আচ্ছা, আর
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার বোন লাগে আর কি, কাকা তো।
আচ্ছা আচ্ছা, তো এখানে মূলত এখন ভাইয়া থাকে, আপনি থাকেন। ভাইয়া তো থাইভাবে থাকে না, ভাইয়া মাঝে মাঝে আসেন।
না, মাঝে মাঝে আসে আর কি এখানে।
আপনি থাকেন থাইভাবে না?
হ্যাঁ, খাই পাবে আমি থাকি এখানে, ওই ভাই আর কি জুরাইন থাকে, জুরাইন থেকে যাই আসে আর কি করে।
আচ্ছা জি, আচ্ছা, তো আপনাকে অনেক ধন্যবাদ আমার চ্যানেল Jakir Forhad blog চ্যানেলের পক্ষ থেকে। ভালো থাকবেন। অনেকগুলো ইনফরমেশন দিয়ে আপনি আমাকে সাহায্য করছেন, যেটা আমার মাধ্যমে দর্শকরা জানলো। ভালো থাকবেন, আদাব। বলবো বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় খল অভিনেতা নিরঞ্জন দাদা সংক্ষিপ্ত জীবনী। উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনী ঢাকার অদূরে কেরানীগঞ্জের মেকাইল গ্রামে আগুন লাগিয়ে যে চারজন হিন্দুকে শহীদ করেন, তার মধ্যে একজন ছিলেন এই নিরঞ্জন দাদার বাবা নিশিকান্ত।
গেছি ভাই, সুমো আর সাকিবে উইরা লাথি মারছে, লাথি মেরে দূরে ফেলাইছে পরে আমি ওই ভাই কথা তো
স্বাধীন হওয়ার পরে উনিশশো পঁচাত্তর সালে মাত্র ষোলো বছর বয়সে খালাতো ভাইয়ের সাথে তিনি ঢাকাতে পাড়ি জমান এবং যাত্রাবাড়িতে একটি মোটর পার্টসের দোকান দেন। থাকা অবস্থায় তার সাথে পরিচয় হয় জুরাইনের ইসুফ আলীর সাথে। ইসুফ আলীর ছেলে মাহমুদ ক্যারাটে শিখতেন জাহাঙ্গীর আলমের কাছে। ওস্তাদ জাহাঙ্গীর আলম ছিলেন মিডিয়ার লোক এবং সেখানে তিনি যাওয়ার পরে তার সাথে পরিচয় হয় আরেকজন সুপারস্টার বাংলাদেশের চলচ্চিত্রের রুবেল ভাইয়ের সাথে, এবং রুবেল ভাইয়াকে দেখে তার চলচ্চিত্রের প্রতি আগ্রহ বাড়ে এবং উনিশশো চুরাশি সালে তার প্রথম অভিনীত ছবি তালাচাবি মুক্তি পায় এবং একে একে তিনি অনেক ছবিতে অভিনয় করেন, যা বর্তমানে তার ছবির সংখ্যা এক হাজারেরও বেশি।
নায়িকার লয় একটু ঢলাঢলি করুন, তারপর লাথিটা মারবেন। আপনি আমার মনের আশা পুরো আমার ভাই, তোর চেহারা কি হিরোর মতন? আমি বললাম।
ছিয়ানব্বই সালে নিরঞ্জন সরকার বিয়ে করেন। তার বড় ছেলের নাম হচ্ছে জয় সরকার, তার ছোট ছেলের নাম হচ্ছে রাজ সরকার, তার একমাত্র মেয়ের নাম হচ্ছে খুশি, আর তার স্ত্রীর নাম হচ্ছে নিহার রানী। ভিউয়ার্স, আজকে যে ব্লগ করলাম জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা নিরঞ্জন দাদার পৈতৃক বাড়ি, আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।